দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর অবস্থিত বৈদ্যনাথ ধাম বা প্রচলিত কথায় বাবাধাম। এই বৈদ্যনাথ ধাম একই সাথে সতীপীঠও বটে। আগামী তিনটি পর্বে আমি আপনাদের আমার চোখে ঘুরিয়ে দেখাবো বাবাধাম দর্শন সহ দেওঘরের লোকাল সাইট সিন। আজকের পর্বে থাকবে Howrah থেকে পাটনাগামী জনশতাব্দী এক্সপ্রেসে করে কলকাতা থেকে জসিডি যাওয়ার গল্প এবং সেখান থেকে দেওঘর। তাহলে নিয়ে শিবের নাম, চলুন বৈদ্যনাথ ধাম।
নমস্কার সবাইকে, নতুন আর একটা ভ্লগে, নতুন আর একটা সিরিজ, নতুন আর একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ, আর এই সাথে সাথেই সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আজকে আমার জার্নি হতে চলেছে হচ্ছে Howrah থেকে আপ টু জসিডি, মানে আজকে বৈদ্যনাথ ধাম দর্শন করতে যাচ্ছি। তো এখন সময় হয়েছে একটা মতো, আর আমার ট্রেন আজকে হচ্ছে one two zero two three Howrah Patna Janshatabdi express. আর ট্রেনের টাইমিং হচ্ছে দুটো পাঁচ। আর এখন আমি দাঁড়িয়ে আছি হচ্ছে Howrah স্টেশনের নিউ কমপ্লেক্সের সামনে। ট্রেন কিন্তু নিউ কমপ্লেক্স থেকে নেই, ট্রেন হচ্ছে পুরনো কমপ্লেক্স থেকেই আছে, ওই এগারো বারো করে দেয় আমি যতটুকু জানি। চলুন একবারে ট্রেনের সামনে গিয়ে কথা হচ্ছে। তাহলে চলুন বাবা বৈদ্যনাথের নাম করে চলে যাই হচ্ছে তার দর্শনে, দেখি তিনি কতটা আমাকে ঠিকভাবে দর্শন করান। সব কিছুই তারই ইচ্ছা আর আপনাদের ভালোবাসা। তাহলে চলুন দেখা হচ্ছে Howrah স্টেশনের ভিতরে গিয়ে। চলুন, আমাদের ট্রেন ন নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে one two zero two three Howrah Patna Janshatabdi express. এই ট্রেনটাই পাটনা থেকে ছেড়ে আসছে one two zero two four হিসাবে, ওটাই Howrah স্টেশনে ঢুকবে। ট্রেন এখন আমি দেখতে পাচ্ছি না, ন নম্বর প্ল্যাটফর্মে আসার কথা। চলুন, আমার কোচ আজকে হচ্ছে ডি ফাইভ আর সিট নাম্বার হচ্ছে ফিফটি ওয়ান। ট্রেন ঢুকছে ন নম্বর প্ল্যাটফর্মে। চলুন আমার ডি ফাইভ কোচের দিকে যাওয়া যাক। ট্রেনটা যেহেতু ওই পাটনা থেকে আসছে না, আর একটা পঁয়ত্রিশে টাইম, তো কী হবে জানেন তো, এই যে ট্রেনটা ভালোভাবে পরিষ্কার হবে না, এই নোংরা অবস্থাতেই আবার পাটনার দিকে রওনা দেবে ট্রেনটা। তো আজকে কি হবে কি জানি না, বাথরুম তো দেখাবো, কীরকম কী পজিশান সব কিছুই আপনাদেরকে দেখাবো।
ট্রেনটা চরম নোংরা থাকে না? চরম নোংরা থাকবে ট্রেনটা। হ্যাঁ, পরিষ্কার তো হবে না। আচ্ছা, আমি বসে পড়েছি আমার সিট নাম্বার একান্নতে। আমার হচ্ছে ওই একদম ধারের সিটটা, মানে জানলার ধার না, মানে এদিকে ধারের সিটটা, অ্যাশলে। সিটগুলো একবার দেখুন কীরকম, মানে এরকম এদিকে একটা এদিকে একটা, আর এদিকে হচ্ছে লাগেজ স্পেস আছে, আর এই তলাতে হচ্ছে বোতল হোল্ডার আছে। আচ্ছা, ট্রেনের সিটে তো উঠে পড়েছি, মানে বসে গেছি। সিটগুলো বেশ কমফোর্টেবলই আছে, মানে সেইরকম চেয়ার কার নয়, মানে ওই একদিকে ট্রেন যেদিকে যাচ্ছে ওরকম নয়, ওই দু দেখালাম আপনাদের, মানে এদিক ওদিক মুখোমুখি সিট, সো সেটা সব কিছুই ঠিক আছে। আর এই ট্রেনটাতে টোটাল সতেরোটা হচ্ছে সেকেন্ড সিটিং চেয়ার কার আছে, আর তিনখানা হচ্ছে এসি চেয়ার কার। আর এই সেকেন্ড সিটিংয়ের ভাড়া পড়েছে আমার Howrah থেকে জসিডি পর্যন্ত একশো পঁচাত্তর টাকা। আর যে এসি চেয়ার কার আছে ওই এসি চেয়ার কার ভাড়া হচ্ছে পাঁচশো পঁয়ত্রিশ টাকা আপ টু জসিডি। Howrah থেকে জসিডি পর্যন্ত এই ট্রেনের টোটাল স্টপেজ হচ্ছে ছখানা। জসিডিকে মিলিয়ে Howrah র পরে দাঁড়াবে গিয়ে হচ্ছে দুর্গাপুর, তারপর আসানসোল, তারপর দাঁড়াবে হচ্ছে চিত্তরঞ্জন, তারপর জামতারা, তারপর মধুপুর অ্যান্ড লাস্ট হচ্ছে জসিডি। আর এই ট্রেনটা কিন্তু পাটনা পর্যন্ত যায়। আমি জসিডিতে নামবো। সময় এখন দুপুর দুটো বেজে পনেরো মিনিট। আমাদের ট্রেন পাঁচ মিনিট লেটে, মানে দুটো পাঁচে ছাড়া কথা ছিল, দুটো পনেরোতে Howrah স্টেশন থেকে ছেড়ে দিল। তিনশো ন কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে আমাদের ট্রেন সন্ধেবেলা ছটা উনিশে গিয়ে পৌঁছবে হচ্ছে জসিডি। তাহলে আজকে আমাদের টোটাল ট্রাভেল টাইম লাগছে হচ্ছে চার ঘন্টা চোদ্দো মিনিট মতো।
Howrah স্টেশনকে বিদায় জানিয়ে তিনশো ন কিলোমিটার দূরে আমি চললাম জসিডির পথে।
আপনাদের মধ্যে যারা এই বৈদ্যনাথ ধাম আসতে চাইছেন, মানে জসিডি বা ধরুন যারা পাটনা যেতে চাইছেন, এই ট্রেনটা কিন্তু সবচেয়ে ভালো ট্রেন। মানে এই one two zero two three Howrah Patna Janshatabdi express, এই ট্রেনটা কিন্তু দারুণ ট্রেন। মানে আমি প্যাসেঞ্জারের রিভিউ নিচ্ছিলাম, মানে জিজ্ঞাসা করছিলাম যে ট্রেনটা কেমন, বললো ট্রেনটা দারুণ ট্রেন, বিরাট স্পিডে যায়, দারুণ। মানে আমি তো সব কিছুই আজকে ব্লগে দেখাবো, তার আগে প্যাসেঞ্জারদের থেকে একটু ইনফরমেশান নিয়ে রাখলাম যে ট্রেনটার কীরকম কী আছে সব কিছু। যাই হোক, একশো ছাপ্পান্ন কিলোমিটার দূরে গিয়ে দাঁড়াবে হচ্ছে দুর্গাপুরে, আর দুর্গাপুরই হচ্ছে আজকে আমাদের ট্রেনের ফার্স্ট স্টপেজ। আমি আজকে আর বাথরুমটা দেখানোর মানে সৎসাহস দেখাচ্ছি না, প্রচুর নোংরা বাথরুমে, মানে আমি গেটের সামনে দাঁড়িয়ে আছি না, মনে হচ্ছে গন্ধে আমি এক্ষুনি বমি করে ফেলবো, মানে বিরাট গন্ধ। মানে এই ট্রেনটা মেনলি হচ্ছে Howrah তে কোনো ক্লিনিং হয় না, এই ট্রেনটা মেনলি পাটনা থেকে আসছে তো, মানে পাটনা বেসের ট্রেন এটা, সেই জন্য এর ক্লিনিং সব কিছু পাটনাতে গিয়েই হবে। তো এই ট্রেনটা সকালে পাটনা থেকে এসছে। আমি ওঠার আগেই বললাম যে নোংরা হবে ট্রেনটা, ভালো ভালো পরিমাণে নোংরা আছে ট্রেনটা, তাই আর বাথরুম দেখাচ্ছি না। বাথরুম ওই একই ওয়েস্টার্ন আর ইন্ডিয়ান, ওই হাত ধরে বড় জিনিস করার জায়গা, বেসিন, ওইগুলোই আছে, নতুন করে কিছু দেখানোর নেই। এইটা একটু আপনারা আমাকে আজকে মানে এই ট্রিপে ক্ষমা করে দেবেন, বাথরুমটা দেখাতে পারছি না আপনাদেরকে। অন্য কোনো ট্রেন জার্নিতে যেগুলো অসুবিধা নেই সেখানে বাথরুম দেখাবো। তাহলে চলুন এবার একটু ভিতরে গিয়ে বসি, আর একটু পর থেকে ওই যদি কিছু নতুন নতুন কিছু ট্রেনের ক্রসিং যদি আপনাদের দেখাতে পারি তাহলে তো নিজেই খুব শান্তি পাবো এবং আমি নিজে খুব আনন্দ পাই ওই ট্রেনের ক্রসিংগুলো দেখলে। আপনারা দেখলেন যে পাটনা Howrah বন্দে ভারত এক্সপ্রেসের ক্রসিংটা। এই পাটনা Howrah বন্দে ভারত এক্সপ্রেসে কিন্তু খুব শীঘ্রই একটা ব্লগ আসতে চলেছে। এবার আসছে ট্রেন নাম্বার বারো হাজার তিনশো আটত্রিশ বোলপুর শান্তিনিকেতন থেকে Howrah শান্তিনিকেতন এক্সপ্রেস। সময় এখন তিনটে চব্বিশ। আমাদের ট্রেন এখন পার করছে হচ্ছে বর্ধমান স্টেশন। বর্ধমানে কোনো অফিসিয়াল হল্ট নেই, হল্ট হচ্ছে একদম দুর্গাপুরে। এবার দেখে আসি ডাউন Howrah রাজধানী।
বর্ধমান স্টেশন পার করে এবং Howrah রাজধানী দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের ফার্স্ট স্টপেজ দুর্গাপুর।
সময় এখন বিকেল চারটে, দু মিনিট লেটে, তিনটে আটান্নতে ঢোকার কথা ছিল, দু মিনিট লেটে একশো ছাপ্পান্ন কিলোমিটারের জার্নি কমপ্লিট করে Howrah থেকে আমাদের ট্রেন পৌঁছে গেল তার ফার্স্ট হল্ট দুর্গাপুরে। দুর্গাপুরে ট্রেনের হল্ট হচ্ছে দু মিনিট, আর দুর্গাপুরের স্টেশন কোড হচ্ছে ডিজিপি। আর আপনারা সবাই জানেন যে দুর্গাপুরকে স্টিল প্ল্যান্ট বলা হয়, এখানে প্রচুর স্টিলের ফ্যাক্টরি চারিদিকে, আর দুর্গাপুর কিন্তু একটা প্ল্যান্ট সিটি। সময় চারটে বেজে দু মিনিট, আমাদের ট্রেন দুর্গাপুর থেকে ছেড়ে দিল। দুর্গাপুরের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে আসানসোল জংশন।
এখন চারটে বেজে তেত্রিশ মিনিট, একদম রাইট টাইমে Howrah থেকে দুশো কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছে গেছে তার সেকেন্ড হল্ট আসানসোল জংশনে। আসানসোলের স্টেশন কোড হচ্ছে এ এস এন, আর এই স্টেশনের ট্রেনের হল্ট টাইম হচ্ছে ন মিনিট। একটা ইনফরমেশান আপনাদেরকে দেওয়াই হয়নি, এই যে এই ট্রেনটা আছে, এই ট্রেনটা কিন্তু বারো হাজার তিনশো পঁয়ষট্টি পাটনা রাঁচি এই যে ইন্টারসিটি এক্সপ্রেস আছে, এটার সাথে কিন্তু রেক শেয়ার করে। সময় চারটে বেজে বিয়াল্লিশ মিনিট, আমাদের ট্রেন আসানসোল থেকে ছেড়ে দিল। আসানসোলের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে চিত্তরঞ্জন।
শেষ বিকালে রেল ট্র্যাকে ট্রেনের চাকার হালকা ঘটাং ঘটাং শব্দ আর ওই দূরে সূর্যের শেষ কমলা আলো স্বাগত জানাচ্ছে আরও একটা মায়াবী রাতকে।
সময় পাঁচটা বেজে পনেরো মিনিট, আমাদের ট্রেন দশ মিনিট লেটে Howrah থেকে দুশো চব্বিশ কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেল চিত্তরঞ্জন স্টেশনে। আর রাইট টাইম ছিল হচ্ছে পাঁচটা পাঁচে। আর চিত্তরঞ্জনের স্টেশন কোড হচ্ছে সি আর জে, আর এই স্টেশনে ট্রেনের হল টাইম হচ্ছে মাত্র দু মিনিট। চিত্তরঞ্জন বিখ্যাত হচ্ছে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কশপের জন্য, মানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ইলেকট্রিক লোকো তৈরি হয়। আর এই শহরটির নাম চিত্তরঞ্জন দাসের নাম থেকে কিন্তু দেয়া হয়েছে। সময় বিকেল পাঁচটা আঠেরো, আমাদের ট্রেন চিত্তরঞ্জন থেকে ছেড়ে দিল। চিত্তরঞ্জনের পরবর্তী এই ট্রেনের স্টপেজ হচ্ছে জামতারা। সময় ছটা বেজে বত্রিশ মিনিট, আমাদের ট্রেন তেরো মিনিট লেটে আর তিনশো ন কিলোমিটারের জার্নি কমপ্লিট করে পৌঁছে গেল আমার ডেস্টিনেশন জসিডি। এখানে ট্রেনের হল টাইম হচ্ছে তিন মিনিট। চলুন এবার জসিডি স্টেশনের বাইরে যাওয়া যাক, ওখান থেকে এবারে দেওঘর যাব। আর এই one two zero two three Howrah Patna Janshatabdi এক্সপ্রেসের ট্রেন জার্নি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। আমাদের ট্রেন দু নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছিল, আপনারা ওই এক নম্বরের দিকে দেখবেন ইন্ডিয়ার একটা ফ্ল্যাগ ঝুলছে, ওই দিকে মানে ওভারব্রিজ টপকে চলে আসবেন।
জসিডি স্টেশনের বাইরে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন টোটো, অটো, শেয়ার গাড়ি এবং রিজার্ভ গাড়ি। এই গাড়িগুলো করে আপনারা দেওঘর পৌঁছে যেতে পারেন।
এবার স্টেশনের বাইরে গিয়ে একটা অটো বা কিছু করে মানে শেয়ারে চলে যাই হচ্ছে দেওঘর, মানে টাওয়ার চক। আচ্ছা, আপনারা এই দিক দিয়ে স্টেশন থেকে নামলেন, নেমে এই যে এই রাস্তাটা আছে, এই রাস্তাটা ধরে যদি আপনি স্ট্রেট যান দেখবেন এই এখানে একটা গেট আছে, মানে এটা হচ্ছে এক্সিট গেট। এই এক্সিট গেটের বাইরে দিয়ে কিন্তু টোটো অটো সব কিছুই পাওয়া যায় ওই এতে যাওয়ার জন্য, কি বলে টাওয়ার চকে যাওয়ার জন্য। তো আপনারা এখান থেকে অটো করে চলে যেতে পারেন টাওয়ার চক। একটা টোটোয় চেপে বসেছি, কুড়ি টাকা করে ভাড়া নেবে, মানে শেয়ারে একদম ওই ঘন্টা চকের সামনে নামিয়ে দেবে, মানে টাওয়ার চক যেটাকে বলছে। আমি এখন এসে পৌঁছে গেছি ওই দেওঘরের ঘন্টা চকের সামনে। এই দেখুন, এই যে ঘন্টা চক।
এই এই হচ্ছে সেই ঘন্টা চক। এখানে প্রচুর হোটেল থাকার জায়গা আছে, দেখি কোনটায় কি করা যায়। আমি আগে একটা হোটেল খুঁজি, খুঁজে আপনাদেরকে জানাচ্ছি যে কোন হোটেলে আমি উঠলাম। আমি নিলাম হচ্ছে এই হোটেলটা, এই যে হোটেল কার্তিক, ঠিক এই যে এটা হচ্ছে ঘন্টা চক, এই যে ঘন্টা চক, আর ওদিকেও কিছু হোটেল আছে, ঠিক ঘন্টা চকের পেছন দিকেই হচ্ছে হোটেল কার্তিক। আমি এখন চলে এসেছি এই হোটেল কার্তিকের থার্ড ফ্লোরে। আমার আজকে রুম নাম্বার হচ্ছে তিনশো দশ। দেখুন,
হোটেলের রুমটি বেশ ভালোই ছিল। আমি যেহেতু একা বেড়াতে গেছি তাই জন্য সিঙ্গেল বেডই প্রেফার করেছিলাম এবং হোটেল কার্তিকে সিঙ্গেল বেড অ্যাভেলেবেল ছিল। এই যে ঘরটি আছে, এই ঘরটিতে একটি সিঙ্গেল বেড, তার উপরে কম্বল, T V, mobile charging point, all out এবং বাথরুমটি আপনারা দেখতেই পাবেন যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এই শীতকালে সেটি হচ্ছে গিজার। গিজার কিন্তু এই হোটেলে ছিল।
আমি রুমে এসে বসে গেছি। প্রচুর ঠান্ডা এখানে, মোটামুটি মানে কলকাতার যে টেম্পারেচার তার থেকে তো কম, বিরাট ঠান্ডা লাগছে। যাই হোক, ঘরের ভিতরটা বেশ গরম আছে, আর ঘরে কিছু না হোক গিজারটা আছে, ব্যাস এইটা হলেই চলবে এই ঠান্ডার দিনে। যাই হোক, এই সিঙ্গেল ঘরের ভাড়া পড়েছে হচ্ছে ছশো টাকা। আর এছাড়া আপনারা ডবল বেডও নিতে পারেন। ডবল বেডের ভাড়া হচ্ছে বারোশো টাকা নন এসি, আর পনেরোশো টাকা হচ্ছে উইথ এসি। ব্যাস, এই হচ্ছে এখানকার রুম রেট। তাহলে তাহলে এবার একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে একটু বাইরে যাব, কিছু খাওয়া দাওয়া করবো। আর যদি দেখি পারি, বৈদ্যনাথ মন্দির আছে সামনে, মানে বাবা ধাম যেটা, ওখানকার ওখানে আরতি মনে হচ্ছে না আর হবে, মানে আটটা বাজতে যায়, এখনও আরতির টাইম নেই। যদি হয় যাবো, নাহলে কাল সকালে আবার মানে পরবর্তী ব্লগে দেখাবো আবার। হোটেল থেকে একটু ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে এবার একটু বাইরেটা বেরিয়েছি, কিছু খাওয়া দাওয়া করবো। আর সবসময় কথা একটু মন্দিরের দিকে যাব। চলুন আগে মন্দিরের দিকে একটু যাই। ঠিক হোটেল থেকে বেরোলাম, বেরিয়ে এই যে এটা হচ্ছে টাওয়ার চকটা, আর এই যে এদিকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এইটা হচ্ছে সোজা মন্দির যাচ্ছে। এখন আমি মন্দির যাওয়ার রাস্তার দিকে হাঁটছি, ওই রাস্তাটা দিয়েই দেখি যাই। মন্দির খোলা থাকলে আপনাদেরকে দেখাবো, আদারওয়াইজ তো দেখানোর কোনো প্রশ্ন নেই, কালকে সকালে আবার। চলুন আগে মন্দিরের দিকে যাই। এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কিন্তু দুদিকে কি সুন্দর দোকান দেখুন, খাওয়ার দোকান বলুন, জামা কাপড়ের দোকান বলুন, সব কিছুই আছে। মানে বেনারসে যেরকম ছিল একটা সুন্দর রাস্তা পেরিয়ে মন্দিরে যেতে হয়, সব সব জায়গাতেই তাই। এটাকে বলা যায় হচ্ছে ওয়াকিং স্ট্রিট। এসে পৌঁছে গেছি বাবা ধাম বা বৈদ্যনাথ ধাম। দেখুন একবার কীরকম।
दर्शन देहो शंकर महादेव, दर्शन देहो शंकर महादेव।
Mahadev दर्शन देहो शंकर महादेव दर्शन।
দেখলেন আরতি শেষ হয়ে গেছে মন্দিরে, কিন্তু এই মন্দির এখনও খোলা আছে, আটটা পর্যন্ত খোলা। তো রাতের একটা ভিউ দেখালাম, আবার কাল সকালে যখন পুজো দিতে আসবো তখন আবার দেখাবো আপনাদেরকে বৈদ্যনাথ ধাম। আমাকে দেখে একদম পুরো বিধ্বস্ত লাগছে, কেননা ভ্লগটা এবার আমি শেষ করব। আমি বৈদ্যনাথ ধাম তো আপনাদের দেখিয়ে এলাম মন্দির দিয়ে, আমি তো আপনাদেরকে মন্দির দেখিয়ে আনলাম। দিয়ে আমি আজকে রাতে তেমন কিছু খাচ্ছি না, খাচ্ছি না বলতে খেয়ে এসছি নিচ থেকে। নিচে আপনি নন ভেজ ভেজ বড় বড় হোটেলও আছে খাবার, আবার ছোটো ছোটো মানে স্ট্রিট ফুডও আছে, সেখানে ভেজ নন ভেজ সব কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। এক জায়গায় মোমো পাওয়া যাচ্ছিলো, তো সেটাই খেলাম, ওই পঞ্চাশ টাকায় দশ পিস, ওটাই খেয়ে এসেছি। আপাতত পেট পুরো ভরা। আর রাত্রে মনে হচ্ছে না কিছু খাবো, কারণ কাল সকাল সকাল উঠতে হবে, বৈ বাবাধাম দর্শন করব, মানে বৈদ্যনাথকে দর্শন করব। যাই হোক, সেই ভিডিওটা আসবে পরের ব্লগে। এই ভিডিওটা এইখানেই শেষ করছি। ভিডিওটা যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে তৎক্ষণাৎ নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঘুরতে থাকবেন।